অ অয়ে অজগর অজগরটি আসছে তেরে। আ আ আয়ে আম আয়ে আম আমটি আমি খাবো পেরে আমটি আমি খাবো পেরে। হ্রস্বই হ্রস্বয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্বউ হ্রস্বয়ে উট উট চলেছে সারি সারি উট চলেছে সারি সারি। দীর্ঘ দীর্ঘয়ে উষা উষার হাওয়া মিষ্টি ভারী। দীর্ঘ উষা। ঋ ঋয়ে ঋতু ঋতু রাজা বসন্ত ঋতু রাজা বসন্ত। এ এ একতারা বাজিয়ে বাউল করে গান একতারা বাজিয়ে বাউল করে গান। ও ওয়ে সরি ওই ওয়ে ঐরাবত ওই ওয়ে ঐরাবত। ও ওয়ে ওড়না ওড়না পরে <clears throat> নাচছে রাশি নাচছে রাশি। ঔ ওয়ে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি <clears throat> ঔষধ খেলে সারবে কাশি।